একটি প্রশ্ন হচ্ছে যে মুসলিম দেশে অমুসলিম দেশ থেকে যে গোস্তগুলি জবাই হয়ে প্রসেসিং হয়ে আসে সেই গোস্তগুলি খাওয়া যাবে কি না? সেই গোস্তগুলি যদি মুসলিম জবাই করে তাহলে অসুবিধা নেই। মুসলিম জবাই না করে আহলে কিতাব ইহুদি নাসারা জবাই করে, ইহুদি নাসারা খ্রিস্টানদের বা ইহুদিদের আহলে কিতাবদের জবাই করা খাওয়া জায়েজ। কোরআনে কারীম আল্লাহ বলেছেন ওয়া তাআমুল লাযিনা উতুল কিতাব হিল্লুল লাকুম, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে আহলে কিতাব ইহুদি নাসারা, তাদের জবাইকৃত পশু খাওয়া যাবে। কিন্তু যদি মুশরিক জবাই করে, অগ্নিপূজক জবাই করে, বৌদ্ধ জবাই করে, হিন্দু জবাই করে বা নাস্তিক জবাই করে তাহলে খাওয়া যাবে না। কাফের মুরতাদ জবাই করে তাহলে খাওয়া যাবে না। এখন এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে, কারণ জানি না যে কে এগুলো জবাই করছে না করছে, সুতরাং যদি না খান আমি ভালো মনে করি। এই জন্য ফ্রোজেন ব্যক্তিগত আমি খাই না ওইরকম, আর বাইরে অমুসলিম দেশ থেকে বিশেষ করে আসলে মোটেই খাই না। আপনাদের অবগতির জন্য বলছি, ভারতের আলকাবির একটা কোম্পানি আছে, গোস্ত আসে, শুনেছেন? নামটা কত সুন্দর, আলকাবির, আরবি শব্দ। আর দীর্ঘদিন মনে করতাম যখন আলকাবির নাম তখন হয়তো মালিক মুসলিম, মালিক একজন বড় হিন্দু মুসলিম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, জি, আর S S BJP Hindu. সুতরাং সাবধান, কখনো নামে ধোকা খাবেন না। অমুসলিম দেশের গোস্ত মুরগি এগুলি খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এটা পেপসি কোকা কোলার মতো জিনিস নয়। এ হাজার হাজার মন্টন যে গোস্ত আসছে, এতে যদি দু চার দশ বিশটা পঞ্চাশটা কুকুর শুকুর যদি মিশিয়ে দেয় তো ধরার কি আছে? আছে? ধরার কিছু নেই। আর এগুলি ঘটছে, যার ফলে এগুলোতে সাবধানতা অবলম্বন করবেন।